আপনার টার্গেট নওশাদ সিদ্দিকী, কিন্তু বাংলার মানুষ জানিয়ে দিচ্ছে নওশাদ সিদ্দিকীও থাকবে। আগামী দিনে ছাব্বিশে আরো এমএলএ বাড়বে, আইএসএফ থেকে মহাজোট হবে। এই মহাজোটই এই তৃণমূল কংগ্রেস, এই নরখাদক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোদ্দ তলা থেকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দেবে। আপনারাও তার সহযোগিতায় আছেন। আজকে এই রক্ত অর্পণ শিবির করতে যেয়ে শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের বাধা পেয়েছি আমরা, লজ্জা লাগে, নোংরা মানসিকতা। রক্ত, যে রক্ত দিয়ে একটা মানুষকে বাঁচানো যায়, যে রক্তের জন্য হসপিটালে রুগীরা শুয়ে হাহাকার করছে, ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক বৃদ্ধ মানুষেরা, সেই রক্তের যোগান দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে আমরা এই হাড়োয়াতে প্রোগ্রাম করছি। আর এই প্রোগ্রামকে বানচাল করার জন্য, এই প্রোগ্রাম যাতে না করতে পারি, এই প্রোগ্রাম করতে যেয়ে যাতে মাঠ না পাই, তার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছে এখানকার এই তৃণমূল কংগ্রেস। ভাবতে আমার নোংরা। নওশাদ সিদ্দিকী নাকি রক্ত নিয়ে বিক্রি করে, ভাবতে পারেন এদের মানসিকতা কতটা নিচু? আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, যদি ক্ষমতা থাকে, যদি ক্ষমতা থাকে, হিংসা নয়, ঈর্ষা নয়। নওশাদ সিদ্দিকী যেমন ভাঙড়ে ঐতিহাসিক রক্তদান শিবির করে দেখিয়েছে, যদি আপনার বুকের পাটা থাকে, ক্ষমতা থাকে এই পশ্চিমবাংলাবাসীর জন্য ওর থেকেও বড় একটা রক্তদান শিবির আপনি করে দেখান। আমি এই মঞ্চ থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি। আজকে ভারতবর্ষ তথা বাংলা জুড়ে আমরা বিভিন্ন পত্রপত্রিকা, প্রিন্ট মিডিয়া খবরের মাধ্যমে দেখতে পাই, এই যে রক্তের যে আকাল দেখা দিয়েছে, রক্তের যে প্রয়োজন, এই রক্ত যোগান দেওয়া যাচ্ছে না। রক্তের যোগান দিতে হবে, কারণ রক্তের কোনো বিকল্প নেই। রক্ত কিনতে পাওয়া যায় না, রক্ত দিতে গেলে মানুষ মানুষের মাধ্যমেই রক্ত দিতে হয়। তো আমরা যেভাবে স্বাস্থ্য দপ্তরের খবর পাচ্ছি, আজকে ছোট ছোট বাচ্চাদেরও পর্যন্ত যেভাবে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত তারা, তাদেরকে আঠারো দিন, কুড়ি দিন, এক মাস অন্তর শরীরের প্রতিটা রক্ত তাদের পাল্টাতে হয়, নতুন রক্ত সঞ্চালন করতে হয়, তা নাহলে তাদের জীবন দুর্বিষহ ওঠে। তাই এই রক্তের যোগান দিতে আমরা আপনাদের কাছে বদ্ধপরিকর, আইএসএফ বদ্ধপরিকর। আমরা প্রতিজ্ঞা নিয়েছি, আমরা প্রতিজ্ঞা করেছি, আমরা এই রক্তের যোগান দিয়ে যাব। আমাদের প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি এই বাংলা জুড়ে রক্ত অর্পণ শিবির প্রত্যেকটা ব্লক ওয়াইজ শুরু করেছে। আমরাও তার ব্যতিক্রম নয়, আমরাও আজকে এখানে রক্ত অর্পণ শিবির করেছি। কারণ আজকে এই রক্ত অর্পণ শিবির করতে যেয়ে শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের বাধা পেয়েছি আমরা। লজ্জা লাগে, নোংরা মানসিকতা। রক্ত, যে রক্ত দিয়ে একটা মানুষকে বাঁচানো যায়, যে রক্তের জন্য হসপিটালে রুগীরা শুয়ে হাহাকার করছে, ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক বৃদ্ধ মানুষেরা, সেই রক্তের যোগান দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে আমরা এই হাড়োয়াতে প্রোগ্রাম করছি। আর এই প্রোগ্রামকে বানচাল করার জন্য, এই প্রোগ্রাম যাতে না করতে পারি, এই প্রোগ্রাম করতে যেয়ে যাতে মাঠ না পাই, তার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছে এখানকার এই তৃণমূল কংগ্রেস। ভাবতে আমার নোংরা লাগে। কিসের বিরোধিতা, কোথায় বিরোধিতা করতে হয় তারা ভুলে গেছে। তাদের মানসিকতাটা এতটাই নিচে নেমে গেছে। আজকে আমরা এই এলাকায় কত মানুষ, আমাদের মধ্যে রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় উপস্থিত হয়েছেন, তাকে আমরা স্বাগত জানাই। ইনকিলাব জিন্দাবাদ, Biswajit Maiti welcome, Biswajit Maiti welcome, Biswajit Maiti welcome, ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। Welcome, welcome. Welcome, welcome. Welcome, welcome. জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো আমরা আজকে এই মঞ্চ থেকে এই এলাকায় যে সমস্ত তৃণমূল কংগ্রেসের ভাইয়েরা আছে, তাদেরকে তাদের এই নোংরা মানসিকতার জন্য আমরা তীব্রভাবে ধিক্কার ও নিন্দা জানাই। আমরা তো আজকে মিটিং করিনি, আমরা রক্ত, মানুষের যে রক্তের প্রয়োজন, কলকাতায় প্রত্যেকটা হসপিটালে রক্তের প্রয়োজন, রক্তের কার্ড নিয়ে মানুষ ছুটছে, রক্তের যোগান দিচ্ছে না, রক্তের যোগান পাচ্ছে না। সেই রক্ত যোগান দেওয়ার জন্য আমরা এই হাড়োয়া বিধানসভার তরফ থেকে এই মল্লিকপুরে আজকে প্রোগ্রাম করেছি। এই প্রোগ্রামটা আমাদের করার কথা ছিল প্রপার হাড়োয়ায়, কিন্তু এই তৃণমূল কংগ্রেস করতে দেয়নি। আমরা আবারও তাদেরকে ধিক্কার ও নিন্দা জানাই তাদের এই নোংরা মানসিকতাকে। আরে আমাদের আইএসএফ কে নিয়ে, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে বড় বড় কথা বলে এই শাসক দল। এই চুনোপুটি চায়নার নেতাদের বলবো না, আমি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, তিনিও তার মানসিকতা এতটাই বাজে, নওশাদ সিদ্দিকী নাকি রক্ত নিয়ে বিক্রি করে। ভাবতে পারেন এদের মানসিকতা কতটা নিচু? আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, যদি ক্ষমতা থাকে, যদি ক্ষমতা থাকে, হিংসা নয়, ঈর্ষা নয়। নওশাদ সিদ্দিকী যেমন ভাঙড়ে ঐতিহাসিক রক্তদান শিবির করে দেখিয়েছে, যদি আপনার বুকের পাটা থাকে, ক্ষমতা থাকে এই পশ্চিমবাংলাবাসীর জন্য ওর থেকেও বড় একটা রক্তদান শিবির আপনি করে দেখান। আমি এই মঞ্চ থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি। প্রচুর রাজনীতি করেছেন, প্রচুর শোষণ করেছেন, সাম্প্রদায়িক হানা হানাহানিতে আপনি লিপ্ত হয়েছেন। একটু মানুষের জন্য কাজ করুন। আমি বেশি কিছু বলবো না, আপনাদের সবাইকে বলবো, আপনারা দীর্ঘদিন ধরে বহু রাজনৈতিক নেতাকে, দলকে ভোট দিয়েছেন, বিনিময়ে কি পেয়েছেন? কিছুই পাননি। এই তৃণমূল কংগ্রেসও এই কয়েক বছর চলছে, কয়েকটা টার্মস চলছে, আপনারা বুঝতে পেরেছেন যে তৃণমূল কংগ্রেস আসলে মানুষের জন্য কাজ করতে চাইছে না তারা তাদের পকেট বাঁচানোর জন্য কাজ করতে চাইছে, এটা বুঝে গেছে বাংলার মানুষ। তাই তো আজকে আইএসএফ এর দিকে মানুষ ছুটছে, নওশাদ সিদ্দিকীর দিকে ছুটছে। আর এতেই তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাচ্ছে। দুশো চুরানব্বইটা এমএলএ, বিজেপির সাতাত্তরটা এমএলএ আছে, সেদিকে নিয়ে মাথা ব্যথা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। একটা মাত্র সংযুক্ত মোর্চার এমএলএ নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জিতেছে, ওটাকে কি করে লিপ্ত করে দেওয়া যাবে? সেই মানে কি বলবো, সেই নোংরা মানসিকতায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল লিপ্ত হয়েছে। আমরা আবারও ধিক্কার জানাই ওই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসকে। আরে পারো তো সহযোগিতা করো, শুভেন্দু তোমাকে রাত দিন কাপড় কাচার মতো ধুচ্ছে, কই একবারও বলছো না তো শুভেন্দুকে হারাতে হবে? একবারও তো বিজেপির অন্যান্য এমএলএদেরকে বলছো না তাদেরকে হারাতে হবে। আপনার টার্গেট নওশাদ সিদ্দিকী, কিন্তু বাংলার মানুষ জানিয়ে দিচ্ছে নওশাদ সিদ্দিকীও থাকবে আগামী দিনে ছাব্বিশে আরো এমএলএ বাড়বে, আইএসএফ থেকে মহাজোট হবে। এই মহাজোটই এই তৃণমূল কংগ্রেস, এই নরখাদক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোদ্দ তলা থেকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দেবে। আপনারাও তার সহযোগিতায় আছেন তো?
আছেন তো? আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি রুখে দাঁড়ালে। ইনকেলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, কুতুবুদ্দিন ফাতিহ জিন্দাবাদ। আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম।